আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আর্টিফিশিয়াল আমিন। আজকে আমরা জানব সিঙ্গাপুরের টেন সেন্ট সম্পর্কে এবং দু হাজার চব্বিশ সালে এর দাম কত তা আমি ভিডিও শেষে বলে দেব, তাহলে আপনারা এর দাম সম্পর্কে জানতে পারবেন। চলুন আমরা এখন এর সম্পর্কে জেনে নিই। আপনারা দেখছেন সিঙ্গাপুরের টেন সেন্ট, উপরে লেখা আছে টেন সেন্ট, মাঝে কিছু গাছ রয়েছে, নিচে টেন লেখা আছে। এবং এই কয়েনটি যদি বিপরীত পাশে আমরা যাই তাহলে দেখতে পাবো যে উপরে সিঙ্গাপুর রয়েছে এবং সিঙ্গাপুরের যে পতাকাটা সেই পতাকার চিহ্ন রয়েছে এবং মাঝখানে তারার চিহ্ন রয়েছে এবং নিচে দু হাজার তিন সাল লেখা আছে। সিঙ্গাপুরের টেন সেন্ট এই কয়েনটি কিন্তু খুবই রেয়ার অ্যান্টিক কয়েন, দশের ভিতরে হয়তো দুই একজনের ভিতরে রয়েছে, বেশিরভাগ লোকের কাছেই এই কয়েনটি নাই, এটি খুবই রেয়ার এবং আপনার কাছে থাকলে অবশ্যই চাইলে বিক্রি করতে পারেন। কালেক্টরদের কাছে এগুলোর বিশেষ চাহিদা রয়েছে। তো বন্ধুরা, এখন আমরা এর বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। বন্ধুরা, এই কয়েনটির গঠন হলো কপার এবং নিকেল এবং এটির ওয়েট হলো দুই দশমিক ছয় গ্রাম এবং কয়েনটির ব্যাস হলো আঠারো দশমিক পাঁচ মিলিমিটার ও বেধ হলো এক দশমিক আটত্রিশ মিলিমিটার ও কয়েনটি হলো গোলাকৃতি। আমার কাছে যে মুদ্রাটি রয়েছে এটি দু হাজার তিন সালের। অনেকের কাছে হয়তো আরও পুরাতন এই মুদ্রা রয়েছে। যত পুরাতন হবে বন্ধুরা ততই এটি রেয়ার হবে, ততই এর দাম বেশি বৃদ্ধি পাবে। এই কয়েনগুলো চাইলে আপনারা সেল করতে পারেন। এগুলোর ক্ষেত্রে বেশিরভাগই আপনারা তিনশো থেকে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারেন। চাইলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, আমাদের গ্রুপগুলো পোস্ট করতে পারেন। আর যাদের কাছে এই কয়েনগুলো নাই তারা চাইলে এগুলো কিনে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। দেখা যায় এগুলো চারশো পাঁচশো টাকায় কিনবেন, একসময় এগুলো দশ বিশ হাজার টাকায় বিক্রি হবে। আজকের ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্ট বক্সে সবাই জানাবেন। আপনাদের জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাইলে আপনারা বেশি করে সাপোর্ট করে দেবেন। এবং আমাদের চ্যানেলটা দেখতে দেখতে একুশশো প্লাস ফ্যামিলি হয়ে গেছে আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসার ফলেই আমাদের চ্যানেলটা এত দূর এগিয়ে গেছে এবং সামনে যাবে ইনশাল্লাহ। আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের সবাই জানা ইচ্ছা যে লাল কয়েনের দাম কেমন, তা নিয়ে অবশ্যই আমি নতুন করে একটা ভিডিও নিয়ে আসবো এবং বর্তমান যে লাল কয়েনের দাম রয়েছে তা সম্পর্কে আমি ওই ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।